নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলো জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। পুজোর মাঝে ইচ্ছাকৃত বন্যা, ডিভিসির বিরুদ্ধে ফুঁসে উঠলেন মমতা। লক্ষ্মী পুজোর পর আসছে মহাবিপ্লব। দুর্বল সংগঠন, দলের ঝগড়ায় অসন্তুষ্ট পদের কেন্দ্রীয় নেতারা। বিজেপি এবার মুসলিম ভোটে মশাল জ্বালাতে চাইছে, টার্গেটে তৃণমূলের হারা আসনগুলি। বিজেপির বিসর্জন দিনক্ষণ ফাঁস, একাদশীতে ভোটের আগে বিরাট হুঙ্কার অভিষেকের। লক্ষ্মীর ভান্ডারে এবার দু হাজার টাকা কি করতে হবে পুরনো গ্রাহকদের জেনে নিন। বাংলাকে বিসর্জন দেওয়ার চক্রান্ত, ডিভিসির জল ছাড়াই বাংলায় আশঙ্কা তো মমতার। রাজ্য নির্বাচন কমিশনে বড় রদবদল, ভোটের আগে দায়িত্বে এলেন দুই নতুন মুখ। লাদাখে বিজেপির অস্তিত্ব সংকট, চব্বিশে সেপ্টেম্বরের সহিংসতার পর জনরোষে একঘরে দল। অনুব্রত বোলপুরে কাজল সিউড়িতে কার্নিভালের মঞ্চে হেভিওয়েটদের দলাদলি, তৃণমূলের অন্দরে শ্যামকুল রাখাল লড়াই। রাজ্যে রেড অরেঞ্জ অ্যালার্ট, কোন মুখে এগোবে নিম্নচাপ জানুন একেবারে আপডেট। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। পুজোর মাঝে ইচ্ছাকৃত বন্যা, ডিভিসির বিরুদ্ধে ফুঁসে উঠলেন মমতা। লক্ষ্মী পুজোর পর আসছে মহাবিপ্লব। উৎসবের মরশুমে রাজ্যে ইচ্ছাকৃতভাবে বন্যা পরিস্থিতি তৈরির অভিযোগ উঠল দামোদর ভ্যালি কর্পোরেশনের বিরুদ্ধে, অর্থাৎ ডিভিসির বিরুদ্ধে। রাজ্যকে কোনো আগাম নোটিশ না দিয়েই বারবার মাইথন এবং পাঞ্চেত সহ বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার অভিযোগ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, লক্ষ লক্ষ মানুষ যখন পুজোয় ব্যস্ত তখন তাদের উপর দুর্যোগ ডেকে আনার জন্য এটি একটি ইচ্ছাকৃত চক্রান্ত এবং অসহনীয়। শুক্রবার দুপুর থেকে ডিভিসির জল ছাড়া নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর এই দিন সন্ধ্যায় তিনি ফের তোপ দাগলেন এবং জানালেন, ডিভিসি কর্তৃক একতরফা এবং ইচ্ছাকৃতভাবে জল ছাড়ার সর্বশেষ আপডেট হলো যে তারা আজ সন্ধ্যার মধ্যে মাইথন এবং পাঞ্চেত বাঁধ ইত্যাদি থেকে আরও জল ছেড়ে দিয়েছে, যাতে উৎসবের সময় আমাদের পশ্চিমবঙ্গ প্লাবিত না হয়। দুর্বল সংগঠন, দলের ঝগড়ায় অসন্তুষ্ট পদের কেন্দ্রীয় নেতারা। বুথস্তরের সাংগঠনিক দুর্বলতাই সবথেকে বড় চিন্তার কারণ বঙ্গ বিজেপির। তাই ছাব্বিশের ভোটের আগে নিচুতলা দুর্বলতা এবং নবীন প্রবীণ দ্বন্দ্ব যতটা সম্ভব দ্রুত কাটিয়ে উঠতে হবে। বঙ্গ বিজেপির নির্বাচনী পর্যবেক্ষকের পর্যবেক্ষকদের দায়িত্ব নেওয়ার পর শুক্রবার দলের প্রথম বৈঠকে রাজ্য নেতৃত্বকে এমনই বার্তা দিয়েছেন ভূপেন্দ্র যাদব। বঙ্গ বিজেপিতে এই মুহূর্তে আদি নব্য দ্বন্দ্ব সব থেকে বেশি ভাবাচ্ছে কেন্দ্রীয় নেতাদের। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানশালও বলেছিলেন, সমস্ত স্তরের কমিটিতে পঞ্চাশ শতাংশ পুরনোদেরও রাখতে হবে। এদিনের বৈঠকও ছিলেন বানশাল। এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য ছাড়াও সতীশ দন্ত সহ চারজন সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। বিজেপি এবং মুসলিম ভোটে মশাল জ্বালাতে চাইছে, টার্গেটে তৃণমূলের হারা আসনগুলি। আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে নবান্ন দখলে মরিয়া বিজেপির রাজ্যটি মুসলিম ভোট টানতে নতুন কৌশল নিয়েছে। গেরুয়া শিবিরে সরাসরি প্রার্থী না দিয়ে বিশেষত যেসব আসনে তৃণমূল কংগ্রেস পাঁচ থেকে দশ হাজার ভোটের ব্যবধানে হেরেছিল, সেগুলি নির্দল এবং প্রতীকহীন মুসলিম প্রার্থী দাঁড় করানোর পরিকল্পনা করেছে। সমাজের প্রভাবশালী খেলোয়াড় বা ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের বেছে নিয়ে ঘুরপথে মুসলিম ভোট ব্যাংকে প্রভাব ফেলতে চাইছে বিজেপি। কোজাগরী লক্ষ্মী পুজোর পরই রণকৌশল বাস্তবায়নের কাজ শুরু হবে বিজেপির সূত্রে খবর। বীর বিসর্জন দিনক্ষণ ফাঁস, একাদশীতে ভোটের আগে বিরাট হুঙ্কার অভিষেকের। একাদশের দিন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, জমিদার ও বিজেপির বিসর্জন হবে, বাংলায় নয়। ডিভিসিকে নিশানা করে তিনি বললেন, দুর্গাপুজোর সময় ইচ্ছাকৃতভাবে ম্যানমেড বন্যা ঘটানো হচ্ছে। রাজ্যকে না জানিয়ে জল ছেড়ে বাংলাকে ডোবানোর চক্রান্তের অভিযোগ তুলে তিনি আসন্ন নির্বাচনের জবাব দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন। লক্ষ্মীর ভান্ডারে এবার দু হাজার টাকা, কি করতে হবে পুরনো গ্রাহকদের? পশ্চিমবঙ্গের জনপ্রিয় সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় জল্পনা। বর্তমানে সাধারণ মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি মহিলারা বারোশো টাকা পেলেও খুব শীঘ্রই এই ভাতার পরিমাণ বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে বলে সূত্রের খবর। যদিও রাজ্য সরকার এখনও সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করেনি, তবে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এ সিদ্ধান্ত কার্যকর হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। টাকা বৃদ্ধি হলে পুরনো আবেদনকারীদের নতুন করে আবেদন করতে হবে কিনা সেই বিষয়ে এখনো কোনো স্পষ্ট নির্দেশিকা না এলেও রাজ্যের মহিলাদের মধ্যে এই খবর নিয়ে বিপুল কৌতূহল সৃষ্টি হয়েছে। বাংলাকে বিসর্জন দেওয়ার চক্রান্ত, ডিভিসির জল ছাড়াই বাংলায় আশঙ্কা তোপ মমতা। অক্টোবরে তুমুল বৃষ্টির পূর্বাভাস, বর্ষা এখন লম্বা ইনিংস খেলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সেরকমই। একের পর এক নিম্নচাপ সক্রিয় মৌসুমী অক্ষরেখায়। মৌসুমী বায়ু যখন ফিরে যাওয়ার কথা তখন ফিরছে না। নতুন করে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ফলে বাংলার একটা অংশ নিয়েছে, বেড়েছে উৎকণ্ঠা। আর তার সঙ্গে সক্রিয় ডিভিসির কেন্দ্রীয় রাজনীতি, ম্যানমেড বন্যা বিতর্ক, ঝাড়খণ্ডে তুমুল বৃষ্টি, আর তাতে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে ডিভিসি। জল ছাড়ার পরিমাণ আরও বাড়ালো দক্ষিণবঙ্গে প্লাবনের আশঙ্কা। আর এই পরিস্থিতিতে ডিভিসির জল ছাড়া নিয়ে খড়গহস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, কোনো আগাম নোটিশ না দিয়ে জল ছাড়ছে ডিভিসি। আর এই নিয়ে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তিনি। মুখ্যমন্ত্রী লিখেছেন, ডিভিসির একতরফা এবং ইচ্ছাকৃত জল ছাড়ছে। লেটেস্ট আপডেট অনুযায়ী আজ সন্ধ্যের মধ্যে তা মাইথন, পাঞ্চেতবাদ ইত্যাদি থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেকেরও বেশি জল ছেড়েছে, যার ফলে উৎসবের সময় আমাদের পশ্চিমবঙ্গকে প্লাবিত করা হচ্ছে। তিনি লিখেছেন, এটি একেবারে পরিকল্পিত ষড়যন্ত্র, যাতে লক্ষ লক্ষ মানুষের ওপর দুর্যোগ নেমে আসে যখন তারা এখনো পুজোর আনন্দে ব্যস্ত। লজ্জাজনক, অসহনীয়, অগ্রহণযোগ্য। আমরা প্রতিবাদ জানাই। উল্লেখ্য, প্রথম পোস্টে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়ার কথা উল্লেখ করা হয়েছিল। রাজ্য নির্বাচন কমিশনে বড় রদবদল, ভোটের আগে দায়িত্বে এলেন দুই নতুন মুখ। বার্তা। বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হওয়ার মুখে রাজ্য নির্বাচন কমিশনের শীর্ষ পদে বড় রদবদল হল। নতুন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক পদে যোগ দিয়েছিলেন দু হাজার এগারো ব্যাচের আইএএস আধিকারিক এস অরুণ প্রসাদ। পাশাপাশি দু হাজার তেরো ব্যাচের আইএএস আধিকারিক হরিশঙ্কর জলক্কর দায়িত্বে ছিলেন নতুন যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিকের পদে। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্য সরকারের পাঠানো প্যানেল থেকে এ দুই অভিজ্ঞ আধিকারিককে নিয়োগ করা হয়েছে, যা আগামী দিনে ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে রাজনৈতিক মহল।
লাদাখে বিজেপির অস্তিত্ব সংকট, চব্বিশে সেপ্টেম্বরের সহিংসতার পর জনরোষে এক ঘরে দল। চোগলামসার রোডে দুপুরের খাবার নিতে পুলিশ ভ্যানের দিকে ছোটাছুটি করছেন রাজ তিলক নামে এক আধা সামরিক জওয়ান। তার কাঁধে ঝোলানো বন্দুক, হাতে টিফিন বক্স, ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে বহু স্তরীয় নিরাপত্তা ঘেরা ভারতীয় জনতা পার্টি দপ্তর। মাত্র এক সপ্তাহ আগের হিংসার দাগ আজও স্পষ্ট। তিন জলা ভবনের অধিকাংশ জানালা ভাঙা, প্রবেশপথের দেয়ালে কালো কালির দাগ, চারিদিকে নির্জনতা। দু একটি গেরুয়া পতাকা আবার উঠছে বটে, কিন্তু ভবনের ভেতরে নেই কোনো রাজনৈতিক কর্মীর উপস্থিতি। জওয়ান রাজতিলক স্পষ্ট বললেন, আমরাই কেবল আছি এখানে, আর কেউ নেই। সাংবিধানিক সুরক্ষা এবং গণতান্ত্রিক অধিকার দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হলেও চব্বিশে সেপ্টেম্বর তার রূপ নেয় রক্তক্ষয়ী হিংসায়। কয়েকজনের মৃত্যু এবং বহু আহতের ঘটনার পর থেকেই বিজেপির কার্যত জনরোষের মুখে। লেহ অটোনোমাস হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের ছাব্বিশ জন সদস্যের মধ্যে পনেরো জন বিজেপির হলেও তাদের অধিকাংশ এখন প্রকাশ্যে আসতে ভয় পাচ্ছে। একাধিক কাউন্সিলর স্বীকার করেছেন যে তারা ঘর থেকে বের হচ্ছেন না। এক বিজেপি কাউন্সিলর জানালেন, আমার আসলে রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি ভেবেছিলাম মোদী শাহ জুটি লাদাখের উন্নতির জন্য কাজ করবেন, কিন্তু যা হয়েছে তা ঐতিহাসিক ভুল। অনুব্রত বোলপুরে, কাজল সিউড়িতে কার্নিভালের মঞ্চে হেভি ওয়েটদের দলাদলি, তৃণমূলের অন্দরে শ্যামকুল রাখার লড়াই। আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগে বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের সংগঠনের ক্রমশ বাড়তে থাকা ফাটলের ছবি দলের শীর্ষ নেতৃত্বের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। জেলার হেভিওয়েট নেতাদের কোনোভাবেই ঐক্যবদ্ধ করতে পারছে না ঘাসফুল শিবির। এই আভ্যন্তরীণ কোন্দল এবার প্রকাশ্যে এলো দুর্গাপুজোর সরকারি অনুষ্ঠান কার্নিভালকে কেন্দ্র করে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন এই পরিস্থিতি? এই দ্বন্দ্বের মূলে রয়েছেন জেলা কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল এবং জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ। তাদের দীর্ঘদিনের বিরোধী বিরোধ সর্বজন বিদিত। কার্নিভাল ঘিরে দড়ি টানাটানি। দু হাজার তেইশ সাল থেকে বীরভূম জেলায় তিনটি মহকুমায় আলাদা আলাদা কার্নিভাল শুরু হয়। এবারও তাই হচ্ছে, বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট। আর এই তিন মঞ্চে কোনো হেভিওয়েট নেতা উপস্থিত থাকবেন না, তা নিয়ে চরম দড়ি টানাটানি শুরু হয়েছে। অনুব্রত মণ্ডল জেলে থাকার সময় তার অনুপস্থিতিতেই কাজল শেখের মতো বিরুদ্ধ গোষ্ঠীর নেতারা জেলার রাজনীতিতে ক্রমশ প্রাসঙ্গিক হয়ে ওঠেন। জামিন পেয়ে অনুব্রত ফিরলেও তিনি জেলা সভাপতির পদ থেকে পাননি। যদিও এখন তিনি জেলা কোর কমিটির চেয়ারম্যান। অন্যদিকে কাজল শেখের সঙ্গে তার বিরোধ মেটাতে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করলেও তা ব্যর্থ হয়েছে। এক নাম প্রকাশ্যে অনিচ্ছুক কোর কমিটির সদস্য জানিয়েছেন, অনুব্রত মণ্ডল আমাদের নেতা, তাই তার পাল্লা ভারী হবে, এটাই স্বাভাবিক। তৃণমূল সূত্রে খবর, কোর কমিটির দশ জন সদস্যের মধ্যে পাঁচজন বোলপুরে, তিনজন সিউড়িতে কাজল শেখের মঞ্চে এবং দুজন রামপুরহাটে থাকবেন। বোলপুরে অনুব্রত মণ্ডলের সঙ্গে থাকবেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তার সিউড়িতে কাজল শেখের সঙ্গে থাকবেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। কার্নিভালের মঞ্চে কতজন নেতাকর্মী উপস্থিত থাকছেন, কার মঞ্চ সব থেকে বেশি আলোচনার কেন্দ্রে উঠে আসছে।
রাজ্যের রেড অরেঞ্জ অ্যালার্ট, কোন মুখে এগোবে নিম্নচাপ জানুন একেবারে লেটেস্ট আপডেট। সকাল থেকে মেঘলা আকাশ, মাঝে মাঝে চলছে বৃষ্টি। বৃহস্পতিবার যে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, আজ শুক্রবার তা অবস্থান করছে উড়িষ্যার সম্বলপুরের কাছাকাছি। এই ক্রমশ উত্তর উড়িষ্যায় উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে বলে জানা গিয়েছে। পরবর্তীতে এই অভিমুখ থাকবে ছত্তিশগড়ের দিকে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, উত্তরবঙ্গের দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে। এর ফলে আগামী কয়েকদিন ধরে বাড়বে বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। চব্বিশ ঘন্টার পর দক্ষিণবঙ্গের বৃষ্টি কিছুটা কমবে, চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টিপাত অনেকটাই বাড়বে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং এই সব জেলাতেও ভারী বৃষ্টি চলবে। একদিকে রয়েছে হরপা বান এবং ধসের ভয়, এর মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় লাল সতর্কতা এবং কমলার সতর্কতা জারি করা হয়েছে। পাঁচই অক্টোবর থেকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে খানিকটা কমে যাবে। ছ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি প্রায় পুরোপুরি কমে যাবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে চব্বিশ ঘন্টার পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। গভীর নিম্নচাপের ফলে উপকূলের জেলাগুলিতে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। তাই আগামী চব্বিশ ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার চন্দননগর ও সন্দেশখালীতে কয়েক মিনিটের টর্নেডোয় তছনছ হয়ে গিয়েছে। আর এই প্রসঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এগুলো নিম্নচাপের সময় হতেই পারে। যখন কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয়, তখন বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং দমকা হাওয়ার সৃষ্টি হয়। আর সেই দমকা হওয়ার ফলেই এই টর্নেডো তৈরি হয়। আর সেই কারণেই এই টর্নেডো হয়েছে বলে মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।